আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আজকে যাচ্ছি আমার বড় বোনের বাড়িতে। আমরা তো দুটোই বোন, আমি আর আমার বড় বোন। তো বড় বোনের বাসায় আজকে আমার আর আমার হাজব্যান্ডের দুপুরের লাঞ্চের দাওয়াত ছিল। তো সেই জন্য আমরা দুজন সাজুগুজু করে বের হয়েছি। আর বিকেলের দিকে আর একটা জায়গায় যাব, আর আরও আমার দুটো প্রিয় মানুষের সাথে আপনাদের দেখা করিয়ে দেবো। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে। বাহিরে প্রচণ্ড রোদ, মানে কি বলবো, দাঁড়ানোই যাচ্ছিল না। তারপরও কিছু করার নাই, বাইক ওঠার পরেও গরম বাতাসটা অনেক ছিল। এখানে আমরা মিষ্টি কেনার জন্য নেমে পড়েছি। অনেক সুন্দর মিষ্টি পাওয়া যায় এখানে, এটার নাম বনলতা। তো বেশিরভাগ সময় আমরা দই মিষ্টি এই দোকান থেকে কিনি। আর এখানে বাচ্চার জন্য নিয়েছিলাম আইসক্রিম। আমার আপুর ছোট মেয়েটা খুব আইসক্রিম পছন্দ করে। তো এবার আপুদের বাড়ির উদ্দেশ্যেও রওনা হয়েছি আমরা। একটু দেখছিলাম আমাকে কেমন লাগছে, আসলে রোদে ভিডিও করা যায় না, চোখ জ্বলে যাচ্ছিল, স্কিনও জ্বলে যাচ্ছিল, তারপরেও একটু ভিডিও করেছি। আর এই যে এটা আমার আব্বুর স্কুল, আমার বোনের বাড়ির একদম পাশে আমার আব্বুর স্কুলটা। আসলে এই স্কুলে আমি নিজেও পড়েছি, অনেক স্মৃতি আছে এখানে। তো ফাইনালি আপুদের বাড়ি চলে আসলাম। এইটা হলো আমার আপুদের বাড়ির গেট। বাড়ির হচ্ছে নিচে একটু জায়গা আছে, আর আমার বোনেরা থাকে দোতলাতে, আর নিচতলায় আপুর ছোট দেবর থাকে। এটা গাড়ির গ্যারেজ। আশা করছি আমার বোনের বাড়ি আপনাদেরকেও ভালো লাগবে, কারণ ও কিন্তু বেশ গাছ পাগল, আর গাছপালা দিয়ে গুছিয়ে রাখতে খুব পছন্দ করে। তারপরে যতটুকু পারে আর কি গুছায় রাখার চেষ্টা করে। আর এখানে আমার বর আর আমার দুলাভাই বাচ্চার সাথে ফাজলামি করতেছিল একটু, আর আমার বোন রান্না করায় ব্যস্ত। তো এটা হলো আপুদের ডাইনিং টেবিল, ডাইনিং স্পেস, আর এটা ড্রয়িং রুম। খুব সিম্পলভাবে খুব সুন্দর করে গুছিয়ে রাখতে আপু খুব পছন্দ করে। আমার বোনের বাড়িতে কিন্তু গাছের কোনো অভাব নেই, ঘরেও কিন্তু গাছ দিয়ে সাজিয়ে রেখেছে, আর বারান্দাতেও। বারান্দার এই যে কি সুন্দর ছোট ছোট জায়গাতে গাছ লাগিয়েছে ও, এমনকি নিচেও কিন্তু কয়েকটা জায়গায় গাছ লাগানো আছে বাড়ির পিছে। আর বাড়ির পিছনে ওদের আরেকটা বাড়ি আছে, ওইটা ভাড়া দেওয়া আছে। আর এটা হচ্ছে পাশের বাড়ির যে সবুজ গাছগুলো দেখতে পাচ্ছেন, এটা পাশের বাড়ির আরেকটা বাড়ির ভাইয়ার খুব শৌখিন সে অনেক গাছ লাগাতে পছন্দ করে। তাদের বাড়ির ছাদে, তারপরে বাড়ির বাগানে অনেক গাছ। তো এটা আমাদের বাড়ির সামনের ভিউ। এখানে আমার বোন, দুলাভাই আর আমার বর।
নামাজে যাচ্ছিল। আর আজকে আমার বোন কিন্তু অনেক কিছু রান্না করেছে, আমার পছন্দের অনেক কিছু। করলা দিয়ে পাঙ্গাস মাছ, এটা সব থেকে প্রিয়। এটা গরুর মাংস, এটা ডিম বোনা, এটা একটা সবজি, আর এটা পাবদা মাছ। মাশাআল্লাহ, এত সুন্দর রান্না হয়েছিল। আমি বলেছিলাম কোনো পোড়া মাংস বা এরকম ক্যাটাগরি কিচ্ছু রান্না করবো না, কারণ গরম যে মানে খেতে পারবো না। তো ওদের জন্য ওয়েট করছিলাম যে ওরা নামাজ পড়ে আসলেই খেতে বসবো। এদিকে একটু পাশের বাড়ির ছাদের একটু ভিডিও করছিলাম, আমি হাত ভরা চুড়ি পরেছি, তো এটারও একটু ভিডিও করে নিলাম। এই যে বাসা দেখিয়েছিলাম সামনের দিকে, এটা তার বাড়ি।
No secrets, wanna show you, show you all my feelings. I'm not good at keeping no, no secrets. No secrets, no, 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 no secrets. No secrets, no, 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 no secrets.
আমাদের দুপুরের লাঞ্চ শেষে আমরা একটু রেস্ট নিয়েছিলাম। বিকেলে 5টার পরে তারপরে বের হয়েছি। এত পরিমাণ গরম ছিল যে আসলে রোদের জন্য ওয়েট করছিলাম, রোদ না থাকবে যখন তখনই বের হব, আর নাহলে বের হওয়া যাবে না। এই জায়গাটা আমার বোনের বাড়ির সব থেকে ফেভারিট জায়গা। এখানে আমি অনেক ছবি তুলেছি, ভিডিও করেছি, মানে এই ফুল গাছগুলোর জন্য ছবিগুলো খুব সুন্দর আসে। আশা করছি আমার বোনের বাড়ির ছোট্ট ভিডিওটা ভালো লেগেছে আপনাদের। আমার দুলাভাই আমাদের যাওয়ার সময় বাই দিচ্ছিল, সঙ্গে আমার বড় বোনের মেয়েটাও, বড় মেয়েটা। তো এবার যাচ্ছি আমরা রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের গ্রিন সিটিতে। গ্রিন সিটিতে কিন্তু যেই আবাসিক বিল্ডিংগুলো তৈরি হয়েছে, কোনোটা 20 তলা, 19 তলা, 25 তলা, আরও অনেক। তো ওখানে অনেকগুলো বিল্ডিং হয়েছে আর ভেতরের পরিবেশটা কিন্তু অন্যরকম। আসলে ওইখানে আমি প্রিয় আমার দুইটা মানুষের সাথে দেখা করতে যাব। ফাইনালি চলে আসলাম কিন্তু আমরা গ্রিন সিটিতে, প্লাস আমার সেই প্রিয় মানুষটাও চলে আসলো, আমার ভাবি আর ভাইয়া। আসলে ওনারা কিন্তু আমার কোনো রিলেটিভস না, কিন্তু তাদের সাথে আমার মনে হয় আত্মার সম্পর্ক। ভাবির সাথে আমার বেশ কয়েক বছর হলো পরিচয়। তো ও থাকে ঢাকাতে আর ভাইয়া এখানে জব করে। ভাইয়া নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্টের ইঞ্জিনিয়ার। তো সেই সুবাদে তার জন্য কিন্তু আজকে আমরা গ্রিন সিটির ভেতরে প্রবেশ করতে পারবো। তো আমার বর চলে গেল ভেতরে, আর আমরা এখানে পারমিশন নেওয়া লাগে, আগের থেকে পারমিশন নিতে হয় ভেতরে যেতে, তা না হলে এখানে যারা জব করে তারা ছাড়া কেউ সাধারণ মানুষ যেতে পারে না। তো এই সুযোগটা আমরা পেয়েছিলাম ভাইয়ার জন্য। তো মাশাআল্লাহ, ভেতরে যে এত সুন্দর পরিবেশ, এত পরিষ্কার, মানে আসলে আসতে ইচ্ছা করছিল না। আমরা অনেকক্ষণ ছিলাম। আমরা বিকেল 5টার পরে গিয়েছিলাম আর রাত প্রায় 9টা পর্যন্ত ছিলাম, 9টা 9:15 পর্যন্ত ছিলাম অবশ্য। তো সব রকম ভিউ আপনাদেরকে দেখাবো, ভেতরে কি আছে না আছে ইনশাল্লাহ।
Show you, show you all my feelings. I'm not good at keeping no, no secrets. No secrets, no, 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 no secrets. No secrets, no, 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 no secrets.
আমরা হাঁটাহাঁটি করছিলাম, ভিডিও করছিলাম। আর এখানে হচ্ছে সাওয়াদ ভাইয়া। সাওয়াদ ভাইয়া হচ্ছে এই পাওয়ার প্ল্যান্টের ইঞ্জিনিয়ার। ভাইয়া এখানে জব করে। তো আজকে ভাইয়াকে বললাম, ভাইয়া আজকে কিন্তু আপনার ব্লগে কিন্তু আসতে হবে। সঙ্গে এখানে অনেক কিন্তু রাশিয়ানদেরও দেখতে পাবেন, মানে এটা যেহেতু রাশিয়ানদের এলাকা, আর আসলে এটাকে মিনি একটা রাশিয়া এলাকা আর কি বলতে ধরতে পারেন, কারণ ম্যাক্সিমাম এখানে রাশিয়ানরা থাকে। আর এখানে ভাইয়া আর ভাবির সাথে একটু ভিডিও করে নিচ্ছিলাম। আমার বর আমাদেরকে ভিডিও করে দিচ্ছিল। আসলে ও ভিডিওর সামনে তেমন একটা আসতে চায় না, একটু আনকমফোর্ট ফিল করে। তো এগুলা কিন্তু রাশিয়ানদের বিল্ডিংগুলা, এখানে প্রত্যেকটা বিল্ডিংয়েই সব রাশিয়ানদের রেডি ফ্ল্যাট করা আছে। এখানে কোনো ফার্নিচার বাইরে থেকে নিয়ে আসতে হবে না, কারণ ফার্নিচার সব কিছু এটা সরকারিভাবে সেট আপ করা আছে। দেখতে পাচ্ছেন কত বড় বড় বিল্ডিংগুলা। এখানে আমি সারপ্রাইজ হয়ে গেছিলাম। আসলে ও যে ঈশ্বরদীতে আসছে এটা আমি নিজেও জানতাম না। তো আমার গোল্ডের জুয়েলারি কেনার জন্য আমি গোল্ডের দোকানে যখন গিয়েছি, ও আসলে ফোন দিয়ে খালি জিজ্ঞেস করলো যে আমি কোথায়। হঠাৎ দেখেও আমাকে সারপ্রাইজ দিয়েছে। মানে এত খুশি হয়েছিলাম যে অনেক দিন, প্রায় 2 বছর পর ওকে আমি দেখেছি।
তো আমাদের রেগুলার ফোনে কথা হয়, কিন্তু আমাদের দেখা তো সম্ভব না। তো ভাইয়া এই ঈশ্বরদীতেই থাকে, আমাদের এলাকাতে একটা বাসাতে ভাড়া থাকে, আর ভাবি থাকে হচ্ছে ঢাকাতে চাকরি করে। তো আলহামদুলিল্লাহ দিনটা আমাদের খুব ভালো কেটেছে। আর তার আগের দিন ওর সাথে প্রায় রাত 12টা পর্যন্ত আড্ডা দিয়েছি। তো এখানে ভাবি আমাদের বরদের একটু ছবি তুলতেছিল, একটু ফান করতেছিলাম আমরা। এখানে কিছুক্ষণ বসে থাকার পর ভাবলাম বসে না থেকে এরিয়াটা যেহেতু অনেক বড়, তো সে এরিয়াটা একটু ঘুরে দেখা যাক। এই জায়গাটা হচ্ছে খেলাধুলার জায়গা। যারা রাশিয়ান ছেলে মেয়েরা জিম করে তারাও এখানে আসে। তো সামনে কিছু ভাইয়ারা জিম করছিল, তো একটু ভিডিও করলাম তাদের।
You think it's hard to see behind my smile. I'll say whatever you want, let you walk in on my heart if you want to. You can ask me anything, no walls between us. Ain't no
আর এই সাইডটাতে হচ্ছে বাচ্চাদের খেলার জায়গা। বাচ্চাদের খেলার জায়গাটাও কিন্তু বেশ বড়। রাশিয়ান সিটির ভেতরের পরিবেশটা যে এত সুন্দর, এখানে তো আমার ভাইয়া ভাবি টিকটক ভিডিও করার জন্য ব্যস্ত। ভাইয়া ভিডিও করে দিচ্ছিল ভাবিকে। তো আসলে কি, ওদের সম্পর্কটা একদম দুষ্টু মিষ্টি সম্পর্ক। আমরা যখন একসাথে থাকি তো অনেক ভালো লাগে।
No secrets.
ভেতরে গাছ দিয়ে যে এত সুন্দর করে ডেকোরেশন করেছে, মানে এমনকি রাশিয়ানরা কিন্তু দেখলাম অনেকে গাছ পরিচর্যা করছে। তো মাশাল্লাহ, এখানে আশেপাশে শুধুমাত্র রাশিয়ান রাশিয়ান, কোনো বাংলাদেশি মানুষ ভেতরে পাওয়া যাবে না। এখানে হচ্ছে রাশিয়ানদের সাথে যারা বড় ইঞ্জিনিয়ার, বাংলাদেশি যারা বাইরে থেকে এসেছে, মানে ঈশ্বরদীর বাড়ি থেকে, তারা শুধুমাত্র এখানে থাকতে পারে। আমাদের বর গেছে নামাজ পড়তে, আর আমরা তাদের জন্য একটু ওয়েট করছিলাম, একটু ছবি ভিডিও করে তুলে নিচ্ছিলাম।
পেছনে এই রাশিয়ানটা আমার ভিডিও করা দেখে সে একটু হাই দিয়ে গেল, যাক আমি খেয়ালই করি নাই। তো আমরা তো ওয়েট করছিলাম আমাদের বরের জন্য, তারা মাগরিবের নামাজ পড়তে গেছে বাইরে, আর আমরা এখানকার পরিবেশটার একটু ভিউ নিচ্ছিলাম। আসলে রাতের রাশিয়ানটা মানে রাশিয়ান সিটি এত সুন্দর, মানে এটা হচ্ছে গ্রিন সিটি মেনলি আমাদের এখানে বলে। তো এখানে বসার জায়গা কিন্তু অনেক। আর এই যে বিল্ডিংগুলা আর ভিউটা মাশাআল্লাহ, আর প্রচুর কিন্তু আলো এখানে, অনেক লাইট সেট আপ করা। তো আসলে এখানে কিন্তু এদের ড্রেস আপ কিন্তু একটু অন্যরকম। আমরা তো আসলে বাঙালি, আমাদের ড্রেস আপ একরকম আর ওদের ড্রেস আপ আর একরকম। তো আমরা এখানে বসে আড্ডা দিচ্ছিলাম, এত ভালো লাগছিল আর এত ক্যাপচার না করে পারলাম না। আমি কিছু পিকচারও তুলেছি, কি সুন্দর না? আচ্ছা, আজকের ভিডিও আপনাদের ভালো লাগছে তো? তো চলুন আর একটা জিনিস দেখাই। আমরা যাব এবার 19 তলাতে, মানে আমরা লিফটের 19 তলাতে যাচ্ছি ছাদে। ছাদ থেকে কেমন দেখা যায় নিচের ভিউটা সেটা আজকে আপনাদের সঙ্গে শেয়ার করছি। ফাইনালি আমরা চলে আসছি, আর মাশাআল্লাহ মারাত্মক সুন্দর, কি যে সুন্দর ঠান্ডা বাতাস প্লাস এখানকার ভিউ দেখতে পাচ্ছেন তো, উপর থেকে নিচে কি সুন্দর দেখা যাচ্ছে, একদম ঝকঝকা। দিনের বেলা হলে আমি ঈশ্বরদীর আনাচে কানাচে বাড়ি ঘর এখান থেকে খুব কিন্তু সুন্দরভাবে দেখা যায়, কিন্তু রাতের জন্য কিছুই দেখতে পাচ্ছি না। শুধু এখানকার বিল্ডিংগুলোর সাইজটা কেমন, কোথায় কি আছে সেটা দেখা যাচ্ছে।
এটা মনে হচ্ছে না ঈশ্বরদী, কারণ ঈশ্বরদী একেবারে ছোট্ট একটা শহর, কিন্তু এটা টোটালটাই মনে হচ্ছে ঢাকা শহরের মতো বা বিদেশে কোনো শহরের মতো। তো এবার চলে যাওয়ার পর আমাদের প্রায় 9টা 9:15 বেজে গেছিলো। তো আমরা এবার রেস্টুরেন্টে যাব, আমরা খেয়ে দিয়ে তারপর বাড়ি যাব, কারণ বেশি রাত পর তো আমরা বাইরে থাকি না। তারপরে আজকে অনেক রাত হয়ে গেছিলো।
No secrets, no secrets, no, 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 no secrets, no secrets, no, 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 no secrets. You say it's hard to tell just what I'm thinking. You think it's hard to see behind my smile. I'll say
আমরা এবার বাইরে বের হয়ে যাচ্ছি। এখানে যাওয়ার সময়ও পারমিশন নিতে হয়, যেহেতু সিগনেচার করা আছে। আর ভাবি আর আমি যাচ্ছি অটোতে, এখন রিক্সা পাচ্ছিলাম না। এই যে ফাইনালি আমার ফেভারিট ফুড গার্ডেন রেস্টুরেন্ট, এটা ভাবি আর আমারও খুব পছন্দের একটা জায়গা। বেড়ালটা কিন্তু আজও ছিল এখানে। তো আমরা আমাদের পছন্দের জায়গাতেও বসে পড়লাম। আর ভাইয়া আর
No secrets, no, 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 no secrets, no secrets, no, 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 no secrets. Wanna show you all my feelings. I'm not good at keeping no, no secrets, no secrets, no, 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 no secrets, no secrets, no, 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 no secrets.
আজকের সময়টা কিন্তু আলহামদুলিল্লাহ অনেক সুন্দর কাটিয়েছি। আর প্রিয় মানুষদের সাথে তো মাশাআল্লাহ খুব ভালোই কাটে। আমাদের কেমন লাগছিল আজকে, প্লাস আমার প্রিয় মানুষ, আমার বড় বোনের বাড়ি, সব মিলিয়ে আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টসে জানাবেন। আর এখানে তো আমার ভাবি ছবি আর ভিডিও করা তো শেষই হয় না, তো তাকে আপনাদের কেমন লেগেছে এই দুষ্টু মিষ্টি সম্পর্ক। তো যাই হোক, আমাদের খাওয়া দাওয়া চলে আসছে। আমরা খাওয়া দাওয়া করে বাস বের হয়ে গেছি। প্রায় 10:30 বেজে গেছিলো। আম্মুরও ফোন আসছিল বারবার। তো এবার যাওয়ার পালা। তো সবাই ভালো থাকবেন, আর অবশ্যই দোয়া করি আমার ইউটিউব ফ্যামিলি সবাই ভালো থাকবেন। আর এখানে আমার ভাবিও চলে যাচ্ছে, তো বেশ ভালো কাটিয়েছি। ভাবি আজকে আবার ঢাকায় চলে যাবে। তো এখানে আমরা রওনা দিলাম আমাদের বাড়ির উদ্দেশ্যে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।